Welcome to my channel Avilash Das Chandannagar Art Academy. বন্ধুরা, আজ তোমাদের যে আর্টটি দেখাবো তার নাম হলো Lippan Art। Lippan Art হলো গুজরাটের কচ্ছ অঞ্চলের একটি ঐতিহ্যবাহী মুরাল শিল্প। Lippan Art কচ্ছ অঞ্চলের স্থানীয় কুম্ভার সম্প্রদায়ের মধ্যে একটি ঐতিহাসিকবাহী শিল্প এবং বর্তমানে আধুনিক নকশার মাধ্যমে জনপ্রিয়তা লাভ করেছে। লিপন আর্ট কাদা এবং আয়না দিয়ে তৈরি করা হয়, তাই একে কাদা ও আয়নার কাজ বলা হয়। গুজরাটি ভাষায় লিপন শব্দের অর্থ প্রয়োগ করা, যা এই শিল্পকর্মে কাদা ও অন্যান্য উপকরণ প্রয়োগ করার প্রক্রিয়া বোঝায়। লিপন আর্ট সাধারণত কুঁড়ে ঘরের দেওয়ালে করা হয়। এই কাজটি করার জন্য সাধারণ বা রঙিন কাদা এবং গোবরের প্লাস্টার ব্যবহার করা হয়। এই প্লাস্টারের ওপর ছোট ছোট আয়নার টুকরো ব্যবহার করা হয়, যা আলো প্রতিফলিত করে একটি ঝলমলে প্রভাব তৈরি করে। এই লেপন আর্ট ঘরের যেমন সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনই গ্রীষ্মকালে ঘর ঠান্ডা করতে সাহায্য করে। বন্ধুরা, লেপন আর্টটা করতে করতে লিপন আর্টের সম্পর্কে তোমাদের সাথে একটু আলোচনা করলাম। কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে আমাকে জানাবে। কাজটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু আমাকে জানিও, এবং ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। এবং নতুন বন্ধুদের বলবো অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার পুরনো বন্ধুদের আবারও বলবো, সম্পূর্ণ ভিডিও দেখে অতি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজ যে এই কাজটি করছি তার জন্য নিয়ে নিয়েছি ক্যানভাস বোর্ড এবং তাতে ব্যবহার করেছি মোল্ডেড ক্লে। রং হিসেবে ব্যবহার করেছি ক্যামেলের ফ্লুইড অ্যাক্রিলিক কালার। সম্পূর্ণ কালার হয়ে যাবার পর আমি আরও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ছোট বড় নানা ধরনের আয়না ব্যবহার করেছি। এই আয়নাগুলো আমি নিয়েছি মিশো থেকে। মিশোতে বেশ সস্তায় আয়নাগুলো পাওয়া যাচ্ছিল, তাই আমি নিয়ে নিয়েছি। আর বড় যে আয়নাগুলো ব্যবহার করেছি সেগুলো নিয়েছি চন্দননগরের একটি দোকান অঞ্জলি পেপার হাউস, বউবাজারে দোকানটি আছে, ওখানে এই বড় আয়নাগুলো পাওয়া যায়। আয়নাগুলো আটকাবার জন্য নিয়েছি হোয়াইট গ্লু বা ফেব্রিক গ্লু।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজটা প্রায় কমপ্লিটের দিকে চলে এসেছে, তবে ছোট ছোট আয়না এবং অনেক জায়গায় বসাতে হচ্ছে বলে একটু সময় লাগছে। যাই হোক, কাজটা যখন হয়ে যাবে তার সৌন্দর্য প্রকাশ পাবে। আমার ফেসবুক বা ইউটিউবের যে সকল বন্ধুরা এই কাজটা করতে চাও তাদেরকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমি আগেও বলেছি, এখনো বলছি, যে যত ভালো দেখতে পারে সে তত ভালো ছবি আঁকতে পারে, সে তত ভালো হাতের কাজ করতে পারে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার দেখো কাজটা তোমাদের কেমন লাগছে। একদম ঝলমল করছে আলো পড়ে, তাই হয়তো ছবিটা তোমাদের কাছে সঠিকভাবে পৌঁছাতে পারছে না। তবুও বলবো এইভাবে কাজটা করো এবং কাজ করে তোমাদের ঘরেতে রেখে দিও। আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো দিন ভালো একটা কাজ নিয়ে।